আজ অনেক দিন পর আবহাওয়ার খবর দিতে এলাম, কিন্তু কেন হঠাৎ করে চলে গেছিলাম ঘুরতে। প্রত্যেক বছরই যেমন যাই বর্ষাকালে ঠিক ওয়াটারফলস অর্থাৎ জলপ্রপাত দেখতে, এবার তার ব্যতিক্রম হয়নি। তারই কিছু কিছু ভিডিও আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন, তার মধ্যে আজকেরটা যেমন দেখছেন। চলুন শুরু করি, কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া আগামীকাল। আগামীকাল অর্থাৎ শনিবার দিন, অর্থাৎ গণেশ পুজোর দিন, কালকে সকালবেলার থেকে আকাশ থাকবে কখনো মেঘলা, কখনো বা রৌদ্রোজ্জ্বল। এই নিয়ে কিন্তু সকাল থেকে কালকের আবহাওয়া কাটবে। সকালবেলায় একদম পরিষ্কার আকাশ থাকবে না, কখনো মেঘলা, কখনো বা রোদ, ক্যাটকেটিয়ে রোদ। তার সঙ্গে কিন্তু অস্বস্তিকর একটা গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই কালকে। এবং দুপুরের দিক থেকে কিন্তু আবহাওয়া কিছুটা পরিবর্তন হবে। কিছুটা পরিবর্তন বলতে কখনো মেঘলা, কখনো বা বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি শুরু হতে পারে দুপুরের পর। তো একটানা বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু আগামীকাল নেই। বিক্ষিপ্ত হবে, কখনো হালকা, কখনো বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে কোথাও কোথাও। তবে সব জায়গায় বৃষ্টি হবে বা সব অনেক একটানা বৃষ্টি হবে তার কোনো কিন্তু নিশ্চয়তা কালকে নেই। তবে যেটুকু ভালো খবর হচ্ছে, আবারও কিন্তু নিম্নচাপের সম্ভাবনা তৈরি হতে চলেছে দক্ষিণবঙ্গে। কারণ বঙ্গোপসাগর আবারও নিম্নচাপ সৃষ্টি হতে চলেছে মঙ্গলবার, এবং মঙ্গলবার সেই নিম্নচাপের প্রভাবে কিন্তু মঙ্গল, বৃহস্পতি, শুক্র তিন দিনই কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গে। যদি এখনও অনেকটা পথ বাকি, কালকে শনিবার, রবিবার, সোমবার দুটো দিন বাকি, অনেক কিছু পরিবর্তন হবে আবহাওয়ার। কিন্তু যেটুকু দেখতে পাচ্ছি, আবহাওয়ার কিন্তু নিম্নচাপের সম্ভাবনা তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গ জুড়ে, এবং সেই নিম্নচাপের প্রভাবে কিন্তু মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন নিচু এলাকায়। এবং সেই নিচু এলাকায় বৃষ্টির ফলে কিন্তু কোনো কোনো নিচু এলাকায় বন্যার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তবে যেটুকু দেখতে পাচ্ছি, ভালো রকম বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে বাড়ছে দক্ষিণবঙ্গ জুড়ে মঙ্গলবারের পর থেকে বৃহস্পতিবার বা শুক্রবার পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে বলবো মাঝে মধ্যে একটু কমেন্ট করবেন, যাতে আমার আবহাওয়ার খবরটা আপনাদের ভালো লাগছে কি না বা কতটা সঠিক বলি সে নিয়ে কিন্তু মাঝে মধ্যে বললে খুব ভালো লাগে আমারও। যদি অনেক দিন ছিলাম না, আবহাওয়ার খবর দিচ্ছিলাম না, আজকের থেকে আরও দেওয়া শুরু করলাম আবহাওয়ার খবর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে শুভরাত্রি।